বাংলাদেশের মধ্যে দুইজন দেশপ্রেমিক বাইরে থাকে, একজন হলো ইলিয়াস হোসেন ভাই, আরেকজন পিনাকি ভট্টাচার্য। তো চলুন ইলিয়াস হোসেন ভাইয়ের বক্তব্যটা শুনি, প্রবাসীদের জন্য যে লাঞ্চ তৈরি করলো, ইলিয়াস হোসেন ভাইয়ের বক্তব্যটা শুনি, তারপর আমরা
প্রবাসী লাউঞ্জ তৈরি করছে। আরে ভাই, পাশার চামড়া লাল হয়ে যায় বাইরে কাজ করতে করতে, 10 বছর 15 বছর বউ পোলাপান থুইয়া মধ্যপ্রাচ্যে মানুষ বিদেশ খাটে, তার 5 মিনিট এয়ারপোর্টে যায় না, তার বসতে ইচ্ছা করে না, কখন সে পরিবারের কাছে যাবে তার ওই চিন্তা। আপনি এই বালের ভিআইপি লাউঞ্জ টাউঞ্জ, প্রবাসী লাউঞ্জ টাউঞ্জ করে তো লাভ নাই। তাদের জন্য দরকার ছিল 5 লাখ টাকা লাগে সৌদিতে যাইতে, ইন্ডিয়া থেকে যেতে লাগে 70,000। আমার দেশ থেকে কেন 70,000 টাকা একজন মানুষ সৌদিতে যেতে পারবে না? এইটা তার দরকার। একজন মানুষ বিদেশ যেতে চায়, তার পাসপোর্ট করতে কি কি সমস্যা হয় সেই সমস্যার সমাধান করেন। তার বিদেশ যেতে লোন দরকার, যেটা শ্রীলঙ্কা, নেপাল এইসব দেশগুলো করে, তার লোনের ব্যবস্থা করেন, বিদেশ পাঠান।
কোটি কোটি মানুষের